চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
নিখোঁজ ছাত্রীর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে শনিবার Murshidabad এর হরিহরপাড়া থানা ধরমপুর এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, 6 দিন আগে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় অষ্টম শ্রেণীর রহিমা খাতুন ওরফে ঝুমা খাতুন। ওই ঘটনায় হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নিখোঁজ ছাত্রীর পরিবার। অনেক খোঁজাখুঁজির পর এদিন বাড়ির পাশে সর্ষের জমি থেকে তার গলায় ফাঁস দেওয়া দেহ উদ্ধার করে পুলিশ। দুটি চোখ তুলে নেওয়া হয়েছে। ঘটনার খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। মৃতের পরিবারের অভিযোগ, প্রতিবেশী এক তরুণ মাধ্যমিক পরীক্ষার্থীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। ওই যুবক বাড়ি থেকে নিয়ে পালিয়ে যায়।
আমি ফাঁসি চাই আর বিচার, আমি ফাঁসি ছাড়া কিছু চাই না। আমি রনির ওপরেই অভিযোগ, রনির ওপরেই অভিযোগ আমার। সম্পর্ক না থাকলে ফোনে নাম্বার থাকবে কি করে? খাতায় ডায়েরিতে বা নাম্বার ছিল বা ফোনে ওর সাথে লাস্ট ফোন হয়েছে রাত 8:45টায়, 7:45টায় ফোন হয়েছে রনির সাথে। হ্যাঁ, পুসলি নিয়ে গেছে, 10,000 টাকা দিয়ে তোকে বিয়ে করব, কলকাতায় নিয়ে যেয়ে থাকবো 4 বছর, তাই বলেছে। আমার বাচ্চাকে আমার বান্ধবীদের সামনে হয়ে গিয়েছে, ওই রেকর্ডিং করে নিয়েছে দিন থানায়, তাও কোনো কিছু পারলো না করতে। আল্লাহ, আমার মেয়ে রহিমা খাতুন, আর রহিমা খাতুন সবতে রহিমা খাতুন দিয়ে আছে। আজকে আমি থানা থেকে কেসের নাম্বার নিয়ে বাড়ি আসছিলাম, কেসের নাম্বার নিয়ে দিয়ে আমার ছেলে ফোন করে বললো কি যে মা, আমার বোনকে মাঠে ফেলে দিয়েছে, মেরে দেয় বললো। আর আমি কিছু শুনিনি। আল্লাহ, আমি একটাই বিচার চাই, আমার নাবালক করবে আমি শাস্তি চাই, আমার নাবালক ছেলেকে যে মেরেছে তার বিচার চাই, আমি ফাঁসি চাই, ফাঁসি চাই, আমি ফাঁসি ছাড়া আমি বিচার চাইনি। আমার কল যেমন খালি করেছে তেমনি ও কল খালি চাই।
7 দিন হয়েছে আজ, 6 দিন, আজ 6 দিন হচ্ছে না। এ ছেলে কোনো সময় এই পাড়াখানে আপনার গলা ধরেও খেলতো, কের গলা ধরেও খেলতো। এবার প্রলোভন দেয়, রেকর্ডিং করা আছে, ছেলে প্রলোভন দিয়েছে। রনি, রনি ফজল খাল্লাতির রনি, রিন্টু নাম বলে, রিন্টুর ছেলে রনি। এবার ওরা মানে একে বলে যে কি তোমার বাপ মা মেনে নেবে না, আমি বিয়ে করবো না তো আমি মেনে নেবে, আমরা 5 বছর থাকবো কলকাতায়, চলে আসো। ছোট ছেলের মগজ যে 10,000 টাকা তুমি আনো। এবার আমার মামুটা লোন নাকি তুলে নিয়েছে, লাড়ার ব্যবসা করে টাকা রেখেছে, ও কিন্তু আন্দাজে টাকা নিয়েছে। 19 খান বলে লোট আছে, কত 28,000 না দেয়া ওই 19 খান রেখেছে, 28,000 না 27,000 নিয়ে চলে এসেছে। নিয়ে যাওয়ার পরে এবার কিন্তু 8টা ক মিনিটে 15 না কত মানে খোঁজ হচ্ছে, এরা থাকে নিচে ভাই বোন সব, আর উপরে থাকে আমার মামুরা। এবারে ওই উপরে থাকলে এবারে এরা সকালবেলা না ভোর রাতে খোঁজ করছে যে আমার মেয়েটা লাড়াইতে যাবে, ঝুমা কই? খোঁজছিল যে এই ভাইয়ের বাড়ি, ও ভাইয়ের বাড়ি নাই খো। এবার এই ই করার পরে থানায় যায়। এবার সব আনা বানালে এরা নিরীহ মানুষ। এবার থানায় যায়, থানায় যে একটা কমপ্লেন সব বলে যাচ্ছে, একটু থানায় যা, বেচে দিল কি মেরে ফেললো, থানায় যা। এবার থানাতে যেয়ে আপনার ই করেছে, ডায়েরি দিয়েছে, কেস করেনি, ডায়েরি দিয়েছে। এবার যে একই স্কুলে পড়ে রনি, আমার বোনটা ঝুমা, তত্তিপুর বান্ধব বান্ধবী ওরা আছে, আমরা নয় তো মূর্খ মানুষ, ওদের বান্ধব বান্ধবী আছে। এবার একে এই বলে যে এই ব্যাপারে দেখেন রেকর্ডিং আছে, এ বলে যে কি এই ব্যাপার, রনি ভালো ছেলে লাই, এ বলে তো রনি আমাকে চাইছে যে টাকা চাইছে, আমাকে মেনে নেবে, আমরা 4 বছর বাইরে থাকবো, এই ঘটনা সব বলে। বলার পরে এবার তো চলে যায়। এবার আপনার কিন্তু আর ডায়েরি খাতা যত নাম্বার সব কিছু পাওয়া যায় ওর খাতায়। আর বান্ধবীরা বলে যে রনির নাম্বার দেওয়া হোক, ফোন করে খাতায় নাম্বারগুলো আছে, নাম্বারগুলো আছে। এবার নাম্বারগুলো এসে দেখছে তোর খাতায় নাম্বার ওই রনির তিনটে। এবার ফোন করে একদিন তো আমার মামি বলেছে যে কাকে ফোন করলে তো এই বাবা যে মারে, মানে ভিতর ভিতর ওদের এই বেলো। মামি একদিন শুনতে পেয়ে মারে মেয়েটাকে। এবার ধরেন এবার এইভাবে আছে এরা যে এবার ছোট ছেলে কি বুঝবে?
6 দিন পর আজকে কি অবস্থা পেলেন?
এবার 6 দিন বাদ দিয়ে বলছে এবার আপনার থানা করেছে, এবার থানার আবার ওরা ডায়েরি করেছে যে এই ব্যাপার, ওগুলা লিয়ে গেলো, পুলিশ আসলো, পুলিশ এসে আপনার রেকর্ডিং মোবাইল নাম্বার পাইলো, এবার ওখানে চলে গেলো, এদেরকে এসে চাপ দিল, এবার এর নাম ওর নাম মানে থেকে থেকে নাম করেছে, সেই জায়গায় পুলিশ মানে তুলেছে, তত্তিপুর থেকে পুলিশ তুলেছে, এখান থেকে এই বাড়ির এক ছেলে, এই বাড়ির এক ছেলে, ওরা একসাথে কাছ থেকে এসে একবারে বিশালভাবে বেড়াতে লাগলো। এই ছেলে আর এই ছেলে ইয়ং, মানে একবারে একভাবে বেড়াতে লাগলো। এবার বেড়াতে বেড়াতে এবার
আজকে কি দেখলেন আজকে?
আজকাল তাহলে আমার ওই এক ভাই ঘাস কাটতে এলছে, বাচ্চা ছেলেটা জিন্নাত, দেন কই আমার ভাইটা, ওই ভাইটা ঘাস কাটতে যে দেখছে যে লাশ পড়ে। এবার এই রায়ের ভাই যে আমাদের বাড়ির মানে পাশে। এবার কি অবস্থা হলো, ওই ভাইটা ছিল, এবার ভাইটা এবার যে দেখাচ্ছে এসে এবার দেখছে, এবার সব জনগণ দৌড়ছে, যে দেখলেন যে একটা চোখ নাই, ফাঁস বাঁধা আছে, গলায় ফাঁস বাঁধা নাই, দুটো চোখ নাই, তুলিয়েছে।
দেখলেন কি অবস্থা?
এবার আমরা আজকে থানায় যে কাজ করলাম, ওরা রাত্রে বুক খুলে এসছে, এ চলছে যে যত যা হবে দেখে নেবো। রাতে হুইপ দেখাচ্ছে যে ওর লোক আছে, আমাদেরও লোক আছে, এরকম মানে হুইপ দেখাচ্ছে। এবার আমরা তো এমনি নিরীহ মানুষ, এমনি জোর ঝামেলা যায় না। এবার কিন্তু ইয়াদের যে কোনো মানে উগ্র মেজাজ, মানে পরস্পর মানে ওরা দাগি হয়ে আছে, বুঝতে পারলেন তো, দাগি হয়ে আছে। যেমন আব্দুলপুরের একটা খুন করে একটা মানে ইয়ে হয়েছে, সাহস ধরে আছে, বুঝতে পারলেন তো।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাই যে আমার বোনটা এইভাবে যে মারলো, এইভাবে অঘাতে গেল, আমরা এর ফাঁসি চাই, আর না হলে আরে আমরা এখন বদলা চাই।
কোন ক্লাসে?
মেয়েটা কোন ক্লাসে পড়ছে? ও এইটা পড়ছে, 13 বছর মনে হয় বয়স।
অভিযোগ কার দিকে আপনাদের? অভিযোগ কার দিকে?
অভিযোগ হচ্ছে আমার, হ্যাঁ, মেয়ের দিকে।
না, অভিযোগ কার দিকে করছেন?
অভিযোগ আমার দ্বারা করছে ওই ফজল খার বেটা রিন্টু, রিন্টু ছেলে রনি, বুঝতে পারলেন তো? এদের পরে হচ্ছে আমাদের অভিযোগ, ওরা হচ্ছে আমাদের এখন শত্রু যে মেরে ফেললো।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম হচ্ছে হাবিবুল খা।
মেয়ের কি হয়েছে?
মেয়ে হচ্ছে আমার আপন মামাতো বোন।
Premiumbeat.com. Premiumbeat.com.